বন্ধু এমন এক সম্পর্ক যা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ভালোবাসা, শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে হৃদয়ে জায়গা করে নেয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে বন্ধু হওয়া সহজ, কিন্তু সত্যিকারে বন্ধু হলো একে অপরের কষ্টের পাশে দাঁড়ানো, ভালোবাসা, ভালো কাজের উৎসাহিত দেওয়া এবং খারাপ কাজের থেকে বাধা দান করা। মনে রাখবেন যে ফেসবুকের বন্ধুত্ব বাস্তব জীবনের মতো মূল্যবান হতে পারে, কিন্তু যদি আমরা ভালো উদ্দেশ্য ব্যবহার করি, উপদেশ দিই, জ্ঞান শেয়ার করি, ভালোবাসা ছড়ায়। তাই প্রিয় বন্ধুরা, আমরা যেন একে অপরকে শুধু বিনোদন নয়, বরং শিক্ষা, নীতি ও মানবতা আর মূল্যবোধের ভ্রাতৃত্বের পথে এগিয়ে নিয়ে যেতে পারে, যেতে সাহায্য করে। এটাই বাস্তব।